দ্বিতীয় হলো যে ব্যক্তির জাকাত খরচ তার উপরে কোরবানি ওয়াজি একজন ব্যক্তির জাকাত খরচ তার দেখা যাচ্ছে হয়তো বিশ লাখ টাকা রয়েছে বিশ লাখ টাকা তার এক লাখ টাকা জাকাত দিতে হবে কুড়ি ভাগে এক ভাগ সে হয়তো দেখা যাচ্ছে দশটা বিশটা পঞ্চাশটা শাড়ি কিনে দে দু হাজার পাঁচ হাজার টাকা বিলি করে দে ঠিক আছে আমি জাকাত জাকাতের সূক্ষ্ম বলা হয়েছে একটা নয়া পয়সাও যদি সঠিক বিচার করে দান করে দেওয়া হয় তা ওহ পাহাড় পরিমাণ যদি দান করা এর থেকে ওই ফরজের দাম বেশি খরচ এটা হলো নকল তাহলে এই ব্যক্তি জাকাত দিচ্ছে কি না দিচ্ছে দেখার দরকার নেই আমরা আমরা সেই ব্যক্তির গরুর গোস্ত খাই কি করে উপস্থিত কাতে শালিকিন বৃন্দ প্রাকৃতিক অবস্থা খুব ভালো নয় তারপরেও যে অনুষ্ঠানটা করতে পেরেছি এবং আপনারা হাজির হয়েছেন এই জন্য আল্লাহ পাকা লাখ আতিয়া সাহেব যে আলোচনা রাখছিলেন আপনাদের কাছে কোরমানি সম্পর্কে ওই প্রসঙ্গ নিয়ে আমি দুটো একটা কথা আপনাদের সামনে বলব কোরবানি হল আমাদের জন্য কি ওয়াজিব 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 আল্লাহ পাকের আদেশ এখন যে পটভূমিতে কোরবানি আমাদের যে আমাদের যে কোরবানি এসেছে এই কোরবানি আদম আলাহ সালাম থেকে ছিল কেউ মনে করবেন না ইব্রাহিম আল্লাহ সালাম থেকে কোরবানি এসেছে না কোরবানি আদম আলাহ সালাম থেকে ছিল আমরা যে কোরবানিটা করছি এটা ইব্রাহিম থেকে ইব্রাহিম আলাহালামকে আল্লাহ জানিয়েছেন যে আমার আমার খলিল তুমি তোমার মহব্বতের ব্যক্তি কোরবান করো মহব্বতের জিনিস কোরবান করো তা মহব্বত ইতিহাস ঘেনলে দেখা যায় অধিকাংশ নবীরা কিন্তু ওই মরুভূমি এলাকায় এসেছে যারা কায়িক পরিশ্রম করতে পারে তা ওই এলাকায় উঠ ছিল সবথেকে বড় নেয় আমার উট কোরবানি করা কিন্তু আল্লাহ পাকের বারবার তাকিতে উনি শেষ পর্যন্ত করলেন কি মনে ভাবলেন যে মনে হচ্ছে আমার সন্তানটাই হবে আর বুড়ো বয়সের সন্তান কত মহাপতে হয় যে বুড়ো লোক সে ছাড়া আর বুঝবে না যে সন্তানকে একদিন উনি হাতে করে মক্কা শহরে রেখে দিয়ে এসছেন আজকে তার মক্কা নয় সেদিনকার মক্কা কিছুই ছিল না সেই পাহাড়ের এলাকায় রেখে দিয়ে উনি চলে এসছেন সেই সন্তানের কোরবানি করা হবে করা মিনায় আল্লাহ ইচ্ছা হলো দিদি ইব্রাহিম আমি তোমার আমি তোমার নিয়তটাকে কোরবান করে নিয়েছি তুমি যে নিয়ত করেছো সেই নিয়তটা আমি কবুল করে নিয়েছি তাই সন্তান পরিবারটা দুম্মা দু কোরবানি করা আমাদের ভাগ্য আমরা ভাগ্যবান যে আমরা যদি আমাদের সরাসরি তেমন হতো দেখা যাচ্ছে আমাদের মুসলমান খাতাতে নাম লিখে অন্য ধারণে চলে যেত সন্তান কোরবানি করার জন্য এখন আসুন যে কোরবানি এসেছে ত্যাগের প্রতীক হিসেবে আমরা ভোগের হিসাবে কোরবানি করেছি ত্যাগের করছি না ভালো করে তাকিয়ে দেখবেন গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় কোরবা প্রতিযোগিতায় আরম্ভ হয়ে গেছে ও কুড়ি হাজার টাকার গরু কিনেছে আমি চল্লিশ হাজার ও ষাট হাজার ও এক লাখ ও দেড় লাখ প্রতিযোগিতা মনে হয়েছে এবং মুড়ি মুড়ি দেখবেন কথাবার্তা হচ্ছে আমার গরু ওটাও উড়ে পাল ও বলছে আমার গরু মুকুল খুলে কেটে ফেললিস মানে আমার গরুর গায়ে কেমন শক্তি বোঝানো যাচ্ছে যে আমি কেমন গরু কিনেছি দেখো আবার কাউকে কাউকে বলা হচ্ছে আমার গরুটা কেমন আমি এটা কি কোরবানি হয়েছে আল্লাহ পাকের উপরে উৎসর্গ করা হবে কোন রকম চিন্তা ভাবনা আসবে না এরপরে আসুন আমার ব্যক্তিগত মতামত যারা সাহেব এসাব তারা তো কোরবানি করবেন এছাড়া কোরবানি সবাই করতে পারবে সাহেব আর কোরবানি সবাই করতে পারে মোস্তাহ অসুবিধা কিছু নেই তবে একটা মজার জিনিস হলো কোরবানির এই গোস্ত যে প্রতিযোগিতা চলেছে এখন এইটাকে নিয়ে একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে কোরবানির এই গোস্ত কি অবশ্যই খেতে হবে না হবে না আজ থেকে পঞ্চাশ ষাট কি একশো বছর আগে আমাদের দেশে অনেক অন্য ধর্ম থেকে মানুষ এসে ইসলামের ভিতরে দাখিল হয়েছে বা অনেকে তারা আসার পরে দেখা গেছে সেই সব ব্যক্তিটা তারা এই গোস্তের গরুর গোপরে গোস্তের উপরে একটা অনিয়া ভাব রয়েছে তাই সেখানে সাধারণ গ্রাম্য মানুষ বলতে হল কমসে কম কোরবানের দিনতে একটি গোস্ত খাওয়া নতুন পরিচয় হাতে কি করে কিন্তু গোস্ত খাবার সর্ত নয় কোরবানি রক্ত বিস্মিল্লাহ আল্লাহ আকবর বলে কোরবানি রক্ত প্রবাহিত হওয়ার আগে আল্লাহ তো আবার কবুর হয়ে যায় কোরবানিটা তাহলে কোরবানি যদি কবুল হয়ে গেল তাহলে আর গোস্তর লোককে আমরা কাউকে কি দরকার এটা আমাদের এলাকা গরিব এলাকা আপনি এই কোরবানির গোস্ত সব খেতে পারেন সব দান করে দিতে পারেন আবার কিছু নিয়ে সব দান করে দিতে পারেন কিন্তু মোস্তাহা বলা হয়েছে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় দেওয়া এক ভাগ গদি বেতিন প্রতিবেশীকে দেওয়া মোস্তাহাব এখন এই মুস্তাহাবটা আমরা বেশি পালন করছি কেন আমাদের এলাকা গরিব এলাকা গরিব এলাকা বলে আমরা মুস্তাহাবটা থেকে টাকা দিচ্ছি গরিবকে দান করে দেয় কিছু এক ভাব আপনি এক বক্স দু ভাগে দিতে পারেন কিন্তু মজার জিনিস হলো এই জায়গাটা ঠিক এই জায়গাটা আমার বক্তব্য যে এই যে কোরবানির গোস্ত যে একজন ব্যক্তি কোরবানি করছে দান করে দিয়েছে এক ভাগ লীল্লাহ এক জায়গায় মসজিদ হোক মাদ্রাসা হোক খানকা হোক যে কোনো এক জায়গায় দাঁড়ান করে দিয়েছে সেই গোস্তটা এখন বন্টন হয়ে সব বাড়ি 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 চলে যাচ্ছে এখন এই যারা কোরবানি করেছে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ আহালে বায়াতের মধ্যে নয় যে মানুষ আহালে বায়াতের মধ্যে নেই আহালে বায়াত ছাড়া কেউ মুসলমান হবে না ইমানদার হবে না তাহলে সেই তাদের কোরবানির বস্তু আমরা খাই কি করে দ্বিতীয় হলো যে ব্যক্তির জাকাত ফরজ তার উপরে কোরবানি বাড়ি একজন ব্যক্তির জাকাত ফরজ তার দেখা যাচ্ছে অত বিশ লাখ টাকা রয়েছে বিশ লাখ টাকা থাকে তার এক লাখ টাকা জাকাত দিতে হবে কুড়ি ভাগের এক ভাগ সে হয়তো দেখা যাচ্ছে দশটা বিশটা পঞ্চাশটা শাড়ি কিনে দে দু হাজার পাঁচ হাজার টাকা বিলি করে দে ঠিক আছে আমি জাকাত জাকাতের সূক্ষ্মে সূক্ষ্ম বলা হয়েছে জাকাতের এক রতি একটা নয়া পয়সাও যদি সঠিক ভাবে বিচার করে দান করে দেওয়া হয় তা ওহ পাহাড় পরিমাণ সোনা যদি লিল্লায় নফলে বরজ দান করা এর থেকে ওই খরচের দাম বেশি এতটা খরচ এটা হলো নয় তাহলে এই ব্যক্তি জাকাত দিচ্ছে কি না আমরা সেই ব্যক্তির গরুর পোস্ত খাই কি করে আলিমারা ইউটিউবের মাধ্যম দিয়ে লড়াই হচ্ছে গরুর মুড়ি খাওয়া যাবে কি যাবে না গরুর ঠ্যাং খাওয়া যাবে কি যাবে না হম এ গুরু সিং দেখা না সিং ছ মাস হয়েছে না দশ মাস হয়েছে ইলে জমা হচ্ছে কিন্তু একটা কেউ বলছে না এই কথাটা ছাড়া তার আমরা খাব না আসল কারণ না হলো এই জায়গাটায় যদি একটা আলিমের অন্তর আল্লাহ জেকের জারি থাকতো জিন্দা থাকতো মানুষের যদি মুরদা জিন্দা থাকতো অন্ত যদি আল্লাহর দিকে জারি থাকতো তাহলে তারা দেখতো এই আলা এই খাদ্য এক লোকমা খাদ্য খাবার সঙ্গে সঙ্গে তার মোটা দিন তার তেল বন্ধ হয়ে যেত এরকম ভুরি ভুরি প্রমাণ আছে আমার মুড়িদের ভিতরে না চলে নেই আছে তো এক লোকমা হারাম খাদ্য খাবার সঙ্গে সঙ্গে তার কল বন্ধ হয়ে গেছে তাহলে এবার আমরা বলুন আমরা কোন জমানায় কোন জায়গায় পৌঁছে গেছি এখন এমন একটা সন্ধিক্ষণ আমরা পৌঁছে গেছি আমরা পারিপার্শ্বিক সমাজ বাঁচাতে গিয়ে তাদের সঙ্গে কোরবানি করছি আপনি আহালে বাজার ব্যক্তি আপনার হালাল টাকা আপনার জাকাত ফেতরা ওসর কোরবানি সঠিকভাবে ভাবে বিবেচনা করে দেন আপনি একটা সাধারণ মানুষ সঙ্গে কোরবানি করেন কোন সাহস আপনার কোরবানি জীবনে কবুল হবে না কোরবানি যদি সঠিক হয় সবাই ভালো সঠিক হতে হবে এখন কমসে কম এত হোক আহালে বায়াতের মধ্যে হোক বাকিগুলো পরে বিচার হবে এ কত তাকুয়া পরে কাজ না তাছে আলে বাড়াতে নাম তার সঙ্গে করবার কথা যদি আমি তেমন সঠিক না পেয়ে থাকি বাজারে তো ভেড়ার অভাব নেই সব থেকে কম দাম আমার এলাকায় ভেড়া আমি নিজে একটা ভেড়া কোরবানি করে দিয়ে দেব দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকা একটা ছোট ছ প্রায় এক বছর ভেড়া হয়ে যাবে তাই বলে আমি ওদের সঙ্গে কোরবানি করবো কারণ আমি গোশের অনেকটা হবে তাই খুব জরুরি আপনার আপনি খেতেও পারেন নাও পারেন এখন যদি দেখা যাচ্ছে আমাদের বর্তমান যে অবস্থা ঘটে গেছে এমন অনেক জায়গা আছে যেখানে আহালে বাদ আমাদের তালিকা নয় চারটে তরিকার যে কোনো তরিকায় কাদিয়া হোক কিস্তি হোক নকশাবান মজাদে হোক যে কোনো তরিকার ভালো আল্লাহ আল্লাহ প্রেমিক ব্যক্তি যদি থেকে থাকে সে যেন এই কোরবানির গোস্ত না খায় এখন তার যদি মনে হয় আমার বাড়ি বাচ্চা কাছে রাস্তা কি করবো হ্যাঁ যদি এই কোরবানির যে ভাগের অংশ এক ভাগ দিয়ে দেয় বাচ্চাদের দিতে পারে খাওয়ার জন্য আর যদি এতটুকু তাকে মনে করো না আমি বাচ্চাদের দেবো না কালি দুদিন আগে বাজার থেকে এক দু কেজি কোরবানি গোস্তু কিনে এনে এখন তো ফ্রিজে জুগ রেখে দেবে না জাল দিয়ে রেখে দেবে খেতে পারবে না দিন তার আগের দুদিন আগে কার গোস্ত খাওয়া তার নিষেধে কথা কে বললে কোনো জায়গায় নাকি বললি শুন তাহলে আমার গোস্ত খাওয়া আমি ওই মালার খাবো না আর আমি আমার এলাকা আমার যত মুড়ি যত সবাইকে বলে দিয়ে দিচ্ছি আমার তরিকা নয় তাহলে চারটে তো অধিকার কোনো তো অধিকার কোনো ব্যক্তি থেকে থাকে আপনার এলাকায় গ্রামে যদি আপনার কাছ থেকে এক টুকরো মাংস তার বাড়ি পৌঁছে দেওয়ার হয় আপনি তরন্ত করে করে পৌঁছে দেবেন কারণ সেই ব্যক্তিটা হয়তো আশা ছিল যে আমি কোরবানি একটু গোস্ত খাবো কিন্তু আমি খেতে পাচ্ছি না এই অবস্থার জন্য আমার আর্থিক অবস্থা খারাপ হলে আপনার তরন্ত করে সে পৌঁছে দিয়ে দেবেন আর যদি তরিকাপন্থী সত্যিকার প্রমাণ থেকে থাকে তাহলে তো অবশ্যই দান করবেন আর আমার এলাকার মধ্যে আমি যাদেরকে বলছি যারা করতে না পেরে থাকে তারা এখানে আসবে আমি তো দীর্ঘদিন ধরে করে আসছি একটা গরু আমি আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়ে সমস্ত মাংসগুলোকে গুলোকে গোস্ত গুলোকে নিয়ে প্যাকেট জাত করে আমি আমার এই প্রতিবেশী প্রত্যেকটা ঘরে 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 পৌঁছে দিয়ে দেবো আর একটা গরু জবহ করে আল্লাহ রাস্তা জবহ করে আমার মুড়ির মোটা আছে তাদেরকে খেতে দেই আর বাকি গুলো তাদেরকে বন্টন করে দিই আমরা তো খাওয়ার মতন লোক সামান্য আমাদের চলে যায় যদি কারো তেমন অসুবিধে থাকে আমি তাদেরকে বলে দিয়ে দিচ্ছি আপনারা আমাদের এখানে আসবেন যদি আল্লাহ পাক আমার হায়াতে রেখে দিয়ে দেয় তা আমি যদি আমার এক একস গ্রস্ত থেকে থাকে তার থেকে যদি আপনাদের কিছু দেওয়ার মতো আমি চাই যে আমার কোনো অভুক্ত থাক গ্রস্ত থাকে তাই চেষ্টা করবেন আপনার প্রত্যেকে যদি গোস্তের অসুবিধে হয় এখানে আসবেন আর যদি মনে করেন যে আমার এলাকায় আর কেউ নেই আমি তো পারবো না পেরে উঠবো না তাহলে আগের দিনে একাধ কেজি গোস্ত কিনে এনে রেখে কে দেবে কবত এই গোস্ত খাবেন বুঝেছে তাহলে তাকোয়া পরজগারে ছাড়া কিছু নেই আসলে উদ্দেশ্যটা কি যদি অন্তর থাকত কল জিন্দা থাকতো কল জারি থাকতো তাহলে বুঝতে মানুষ যে এই গোস্ত আমাদের পরিমাণ কত পরিমাণ ক্ষতি করছে সে অবস্থা তো নেই সেই জন্য বাধ্য মানুষ এই তিমিরি পড়ে গেছে এখন আজ আমরা এই কয়েকটা মানুষে কি কথাবার্তা বলছি বলে সাধারণ মানুষের উপরে সাধারণ মানুষজন আমাদের উপর বিরাট একটা খুব মতন ফয়দা হচ্ছে যে এরা আবার কোন গ্রহের মানুষ আমরা তো পৃথিবীর গ্রহ এরা মানে কোন গ্রহের মানুষ এইরকম মনে আছে সবাই খাচ্ছে আর এরকম শুধু খেতে অস্ত্র সবার দিকে টাকা না আমার খবরে কেউ যাবে না আমার খবরে সাল জবাব কেউ দেবে না আমার ইমানের জন্য কেউ জিম্মাদারি হবে না আমাকে আমার রাখতে হবে আসলে এটা আজ থেকে এক দুশো বছর আগে এই অবস্থা ছিল তাকোয়া পরেৎকারে ছিল আমাদের দেশে অলিআউলিয়ার দেশ আমাদের দেশ অলিয়া উলিয়াদের দেশ অলিয়া উলিয়াদের মাধ্যম দিয়ে এখানে ইসলাম এসেছে কিন্তু আজকের ওয়াভি পিরিয়ড ফেতনা এসে যত বিভ্রান্ত সমাজে এইসব এসে গেছে এরা এনে হারিয়ে আল্লাহ যদি আমার তৌফিক দেয় তাহলে দিন আবার জিন্দা হয়ে যাবে আপনারা শুধু দাঁড়িয়ে থাকুন হকের উপরে এমন একদিন ছিল আমি এই জায়গায় দাঁড়ানোর পরে আমার উপর যা জুনু হয়েছে শুধু ভেঙে পড়া সবকিছু জুনু আমার ওপর তো হয়ে গেছে কিন্তু আল্লাহ আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল আমার মুর্শিদের মেয়ের দোয়া ছিল তাই আল্লাহ আমাকে আর আমার মা বাপের দেওয়া ছিল বলে পাক আমাকে এই জায়গায় দাঁড়িয়ে এবং আজও আমি সেই জায়গায় দাঁড়িয়ে চলে আমার রেখে দেবে ততদিন এবং এই হককে প্রতিষ্ঠা করার জন্য কোরবানি সম্পর্কে যদি এছাড়া আরো কিছু কারোর জানা বোঝা ইচ্ছা চিন্তা ভাবনা থাকে ফোনে যোগাযোগ করবেন বা পরে আলোচনা করলেন বা মা মুক্তি সাহেব আছে মা আল্লাহ সাহেবরা আছে এদের সঙ্গে পরামর্শ করে নেবেন প্রাকৃতিক অবস্থা ভালো না আমি এই পর্যন্ত আলো সময় রাখছি আমার লাইন নিয়ে লাল ভালো আসসালামু আলাইকুম রহত